দাসপুর ১ নম্বর ব্লকের ধরমপুর গ্রাম, আর সেই ধরমপুর গ্রামে বসেছে সরস্বতী পুজো উপলক্ষে মেলা। মেলার প্রথম দিনেই যথেষ্ট সাড়া পড়েছে। উদ্যোক্তারা জানাচ্ছেন, এবার তাদের ৪৭তম বর্ষের এই সরস্বতী পুজো। প্রত্যেক বৎসর এই সরস্বতী পুজো উপলক্ষে মেলা বসে। উদ্যোক্তারা আরও জানিয়েছেন, এই মেলাতে শুধুমাত্র প্রচুর মানুষের সমাগম হবে এমনটা নয়, এই মেলাকে ঘিরে বাংলার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সমস্তটাই মেলার মঞ্চে উঠে আসে। বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা সেই বিষয়গুলি জানতে পারে, জানতে পারে তারা বাংলার ঐতিহ্য, সংস্কৃতি। পাশাপাশি মেলা কমিটির সদস্যরা এও জানাচ্ছেন যে এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষই অংশগ্রহণ যেমন করেন, তেমনি কমিটির মধ্যেও সমস্ত ধরনের মানুষ কিন্তু রয়েছেন। সব মিলিয়ে এ এক মিলন মেলা। চলুন সরাসরি দেখি দাসপুরের ধরমপুরের সেই মেলার এক ঝলক।
এখানে আমাদের তো প্রত্যন্ত গ্রামীণ এলাকা, আমাদের কোনো হাইটেক মেলা নয়। আমরা আমাদের সাধ্যমতো আমরা মেলাটা করে থাকি। বিভিন্ন মানুষের কাছে চাঁদা নিই, চাঁদা মানে সাহায্য নিই। বিভিন্ন মানুষ আমাদের সহৃদয়ভাবে দান করেন বিভিন্ন জিনিস, সেভাবে নিয়ে আমরা মেলাটা চালিয়ে যাচ্ছি। আমরা শুধু এখানে মেলাটা করে থাকি না, আমরা কিছু সামাজিক সচেতনতার মধ্যে আমরা কিছু কিছু প্রোগ্রাম রাখি এবং সুস্থ সংস্কৃতিকে তুলে ধরার চেষ্টা করছি, যেগুলো আমাদের গ্রাম বাংলা থেকে হারিয়ে যাচ্ছে দিনের পর দিন, যেমন কবিগান, ভাঁড়যাত্রা, যাত্রা, রামায়ণ, কীর্তন, অনেক তো আমাদের কাছে পিছিয়ে যাচ্ছে, সেইগুলোকে আমরা বাঁচিয়ে রাখার চেষ্টা করি মূলত। তারপরে আমরা বিভিন্ন মানুষকে বিভিন্ন সচেতনতামূলক বিভিন্ন প্রোগ্রাম করে থাকি। যেমন আমরা গত বছর করেছিলাম বাল্যবিবাহ এবং স্কুল ছুট, তাদের নিয়ে আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গ তারা এসেছিলেন, দীর্ঘ বক্তব্য দিয়েছিলেন। এবং আমাদের এলাকায় একটা আগে ছিল একটা বাল্যবিবাহ নিয়ে একটা বিরাট একটা সমস্যা ছিল। আমাদের যে সচেতনতা এবং মানুষের সচেতনতার মধ্যে সে বাল্যবিবাহ প্রায় আমাদের এলাকায় রোধ করতে পেরেছি আমরা। এবং শুধু বাল্যবিবাহ নয়, এই এলাকায় যখন কোনো কোনো দুর্ঘটনা ঘটে, মানুষ বিপদে পড়ে, তখন আমাদের এই মেলা কমিটির সক্রিয় সদস্যরা ঝাঁপিয়ে পড়ে। কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটেছিল, সেখানে আমাদের মেলা কমিটির সদস্যরা ঝাঁপিয়ে পড়ে এবং বিভিন্নভাবে আর্থিক শ্রম দিয়ে তাকে সাহায্য করে সে তাদের বিপদ থেকে উদ্ধার করেছে। তাই আমি এই শুধু মেলা কমিটি ধরমপুর গান বাজলো, ফুর্তি হলো, মেলাটা হয়ে গেলো, এটা নয়। মেলাটার উদ্দেশ্য সাম্প্রদায়িক সম্প্রীতিকেও রক্ষা করা। এই মেলাটা সরস্বতী পূজা উপলক্ষে হয়।
কিন্তু শুধু সরস্বতী পুজো করলে আমরা সব ভাবি কি বোধহয় হিন্দু ধর্মের মানুষরাই করছে, তা কিন্তু নয়। এই এলাকায় এই সরস্বতী পুজোটা করে হিন্দু, মুসলমান, সংখ্যালঘু বলুন, আদিবাসী বলুন, সমস্ত সম্প্রদায়ের মানুষরা এই মেলাটা এবং পুজোটা করে থাকে। এখানে বিভিন্ন ধর্মের মানুষ থাকতে পারে, বিভিন্ন বর্ণের মানুষ থাকে, কিন্তু আমরা এই মেলাটা করি একত্রিত হয়ে। এখানে আমরাই রান্না করি, আমরাই কালেকশন করি, আমরাই পরিবেশন করি, সবাই মিলে। প্রকৃত অর্থে মেলার যে মিলন ক্ষেত্র, সেই মিলন ক্ষেত্রটা আমরা এখানে তৈরি করতে পারি। একটা প্রান্তিক মেলা, এখানে এক প্লেট ঘুগনিকে ভাই বোনে ভাগ করে খায়, একটা ডিমকে অর্ধেক অর্ধেক ভাই বোনে ভাগ করে খায়। এই ধরনের মেলা আমরা করে থাকি এখানটা। তাই বলবো, আমাদের এই মেলাটা কোনো আমাদের হাইটেক মেলা নয়, কোনো শিল্পী এলো বা কোনো বিরাট অনুষ্ঠান হলো এরকম কিছু নয়। আমরা আমাদের সাধ্যর মতো করে চেষ্টা করে 47 বছর পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছি। আমরা চাইবো আগামী দিনে এই মেলাটা 100 বছর পূর্ণ করবে।
আপনার নাম?
আমার নাম প্রভাত মণি, আমি এই মেলা কমিটির সভাপতি।